SM একাডেমির সমস্ত শিক্ষার্থীদের জানাই শুভ সকাল এবং আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আশা করি সকলেই ভালোই আছো এবং তোমরা আমাদের যে ফেস্টনের ব্যানারটা অবশ্যই বুঝতে পারছো কী নিয়ে আমরা ভিডিও বানাতে যাচ্ছি। তো তোমাদের থার্ড সেম, ফিফথ সেম এবং ফার্স্ট সেম যারা পরীক্ষা দিয়েছ, তো তাদের রেজাল্ট কবে, এই ব্যাপারটি নিয়ে তোমাদের আমরা আজ কিন্তু আলোচনা করবো ভিডিওর মাধ্যমে। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি প্রথম দেখছো তারা অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দাও, অল নোটিফিকেশান অন করে দাও পরবর্তী ভিডিওর জন্য। আমি দেখতে পাচ্ছ কয়েকদিন ভিডিও অবশ্যই নিয়ে আসতে পারিনি, তোমাদের সাজেশনগুলো নিয়ে আসতে পারিনি, তার জন্য আমি কিন্তু তোমাদের কাছে দুঃখিত। আমি একটু একটু কাজে ব্যস্ততার মধ্যে আছি এখনও পর্যন্ত। যদি ব্যস্ততা কাটিয়ে উঠতে পারি অবশ্যই তোমাদের আমরা পরপর কিন্তু ভিডিও আপলোডিং করে দেওয়ার চেষ্টা কিন্তু করব। তো তোমরা অনেকেই ব্যস্ততার মতো হয়ে গেছো এবং অনেক কিছু চিন্তাভাবনা করছো যে তোমাদের রেজাল্ট কবে বেরোবে, রেজাল্ট কবে বেরোবে, স্যার আপনি একটু ভিডিওর মাধ্যমে আলোচনা করে দিন, স্যার রেজাল্ট কবে বেরোবে আমাদের, এটা নিয়ে কিন্তু অনেকেই চিন্তাগ্রস্ত হয়ে আছো। অনেকে কিন্তু বুঝতে পারছো না রেজাল্ট কবে বেরোবে। অনেকে বলছে স্যার আমরা তো ভালো পরীক্ষা দিচ্ছি, আমরা তো ভালো রেজাল্ট কিন্তু পাবোই। তো ভালো রেজাল্ট সবাই পেয়ে যাবে, যারা ভালো পড়াশোনা করেছো বা ভালো পরীক্ষা দিচ্ছ অবশ্যই খারাপটা অবশ্যই হবে না, আমরা আশা করে জানি। তো ভালো তোমাদের জন্য অবশ্যই পথ চেয়ে বসে আছে। হয়তো একটু দেরি হয়েছে তোমাদের ইউনিভার্সিটির রেজাল্ট বের করতে, যাক সেদিকটা না খেয়াল রেখে তোমরা কিন্তু পড়াশোনা করছো এবং চালিয়ে যাচ্ছ, সেটা কিন্তু অবশ্যই মন দিয়ে চালিয়ে যাও। তোমাদের রেজাল্ট কবে বেরোবে সে ব্যাপারটা কিন্তু আমরা আলোচনা করছি পুরো ভিডিওর মাধ্যমে। তোমাদের রেজাল্টটা দেখো আজ প্রায় 6 মাসের হয়ে গেল 27-28 তারিখ। তো অনেকেরই চিন্তা হওয়ারই কথা যে রেজাল্ট কবে বেরোবে। তো আর বেশি দেরি নয়, তোমার ধরো এটা জানুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, জুলাই মাস তোমাদের রেজাল্ট কিন্তু বেরোবে। কবে বেরোবে? জুলাই মাসের রেজাল্ট তোমাদের কিন্তু বেরোবে। আনুমানিক আমার সম্ভাব্য তারিখ 1 থেকে 20 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু জুলাই মাসের রেজাল্ট কিন্তু বের হবে। মানে 7-এর মাসে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত করে দেবে ইউনিভার্সিটি।
রেজাল্ট প্রকাশিত করা 10 দিনের মাথায় তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আর সব কলেজ কিন্তু ইন্টারনাল পরীক্ষা শেষ, তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা কিন্তু সামনে চলে এসেছে। অবশ্যই তোমরা কিন্তু একটু পড়াশোনা করো, যারা পড়াশোনার মধ্যে বাকি আছো অবশ্যই করে নাও, নচেত কিন্তু তোমরাই কিন্তু সমস্যার মধ্যে কিন্তু পড়বে। আর তোমাদের যে সমস্ত বন্ধুরা আছেন তাদের কিন্তু আমাদের এই ভিডিওর লিঙ্কটা অবশ্যই দিয়ে দাও, যাতে তোমাদের দ্বারা তারাও কিন্তু উপকৃত হয়ে যায়। তোমাদের রেজাল্টটা আমরা বলে দিলাম এপ্রিল জুলাই মাসে, কোন মাসে? জুলাই মাসে, জুন, এটা মাস জুন মাস চলছে, January, February, March, April, May, June, তো জুন মাস চলছে এটা। জুলাই মাসে মানে জুলাই মাসের 20 তারিখের মধ্যেই, জুলাই মাসের 20 তারিখের মধ্যেই তোমাদের কিন্তু ইউনিভার্সিটি প্রকাশ হবে। তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু খাতা দেখা পুরো কমপ্লিট, তোমাদের কিন্তু মার্কশিট তৈরির কাজ চলছে। যারা এখনও পর্যন্ত চিন্তাগ্রস্ত হয়েছো, আমি কথা দিলাম 1 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত কিন্তু হয়ে যাবে। আর আশা করি চিন্তা নয়, পড়াশোনার মধ্যে যারা আছো, পড়াশোনার মধ্যে থেকে থাকো, অবশ্যই ভালো রেজাল্ট তোমরা আশা করেছো, আশা তোমাদের সফল হবে, এটুকু আমি বলতে পারি। চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো এবং সামনে তোমাদের পরীক্ষা, অবশ্যই পরীক্ষা কিন্তু ভালো করে দাও। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।